প্রতিবারের মতো প্রত্যেকবার মতো বৈশাখেও আমরা রেফেল রোড রেখেছি এখন আমরা তিনটা পুরস্কার ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা চায়না ক্লাবের পক্ষ থেকে করেছি আমাদের স্পন্সার করেছে স্যান্ডেলাইন হোটেল অ্যান্ড রিসর্ট আমাদের কক্সবাজারের ফাইভ স্টার হোটেল আর পাশাপাশি আরাক কর্পোরেশন আমাদের ইম্পোরিয়াম স্পন্সার করেছে আর বাকি যে সৌজন্য একটা পুরস্কার আছে সেটা আমরা রেফেল রোডতে দেব থ্যাংক ইউ ধন্যবাদ এখানে অনেকগুলো কুপন আছে তো অনেকগুলো কুপনের মধ্যে আপনারা প্রথমেই আমি আমন্ত্রণ জানাতে চাই চাকরি আপুকে আমাদের তৃতীয় পুরস্কার তুলে তুলবেন এবং নামটিও করতে হবে আমাদের থার্ড প্রাইজ আমরা কি কুপন নাম্বারটা বলবো তারপর নামটা বলবো আচ্ছা আমরা তো তার আগে একটু আমরা সময় নেই চাঁদনি আপুকে যেহেতু মাত্র পেয়েছি তো উনি আমাদের চায়না ক্লাবে ওয়ান অব দি অনারেবল মেম্বার তো আগে আপু কিছু বলবে আমাদের চায়না ক্লাবে এসে কেমন লাগলো তারপর আমরা শুনবো যে কে পাচ্ছেন তৃতীয় পুরস্কার সবাইকে আসসালামু আলাইকুম আর যেহেতু এটা ঈদ সবাইকে এটা শুনেছি আমার আসলে খুব ভালো লাগছে এখানে এসে এবং মেম্বার হতে পেরে কারণ আমার এই চায়নার সাথে একটা মানে বিশ্বের সাক্ষাৎ আমি এক তেরোটা স্টেট আমি ঘুরেছি চায়নায় একবারে যে এবং তেরোটি স্টেজে আমি পারফরমেন্স করেছিলাম সো সেই জায়গা থেকে না একটা যোগসূত্র তৈরি আগে থেকেই ছিল বাট পুরাটা সম্পূর্ণ করে দিল রাজু ভাই আর আপনাদের ক্লাব সময় আপনাদের পাশে থাকবো দোয়া করবেন যেন সব সময় আপনাদের পাশে থাকতে পারেন আচ্ছা এবার হ্যাঁ আমি দেখেছি সবচেয়ে মজার বিষয় হলো এখানে কিন্তু তিনটা অক্ষর बट দুটো সংখ্যা কি হতে পারে এক সাথে প্রথমটা সাইড বাম দিকে জিরো এই পাশে হচ্ছে ওয়ান মাঝখানে কি হতে পারে মাঝখানে কি হতে পারে

জি আপনি মাঝখানে চলে আসেন স্যার জোরে গড়তালি হয়ে যাক আমাদের বাংলাদেশ চায়না ক্লাবের থার্ড প্রাইজ পেলেন আমাদের অনারেবল মেম্বার আমরা ওনাকে পুরস্কার তুলে দিচ্ছি এবারে আমরা পরবর্তী পুরস্কারে চলে যাব অর্থাৎ সেকেন্ড প্রাইজে এবং আমি চিত্রনায়িকা দিঘি ওনাকে আমন্ত্রণ জানাতে চাই আমাদের সেকেন্ড পাচ্ছেন তার জন্য আমার কুপন নাম্বারটা আসলে একটা জিরো আছে তারপরে বাকি দুইটা হচ্ছে সংখ্যা তো আমি হয়তো চাঁদনি আপনার মধ্যে বলি যে প্রথমে জিরো একদম লাস্টে ফোর এবার মাঝখানে কাজ জিরো থ্রি ফোর মোহাম্মদ হাফিজ কংগ্রাচুলেশন স্যার আমরা পেয়ে গেছি আমাদের বিজয়ী সেকেন্ড প্রাইজ যিনি পাচ্ছেন চলে আসবেন আমরা ক্যামেরা বন্দী করার জন্য অনুরোধ করছি আমরা এরপর পরবর্তীতে যাচ্ছি সরাসরি এবং ফার্স্ট প্রাইস তুলে দেওয়ার জন্য আসবেন শাহরিয়া সোহান এবং ওনারা আমাদের ফার্স্ট প্রাইজটা তুলে দিবেন এবং এটার জন্য সারাদিন ব্যাপী আমরা অপেক্ষা করেছি না

কেমন আছে সবাই আমাদের থেকে ভীষণ ভালো লাগছে এখানে এবং এই ক্লাবের এত শুরু থেকে রাজু ভাই আমাদেরকে সব সময় বলেছে যে তোমরা থেকে আমাদের মাথায় এসেছে তখন থেকে আমরা সাথে আছি আর চায়নায় আসলে শহরটাই আমাদের অনেক পছন্দের বহুবার গিয়েছি আমরা আজ যেহেতু নৃত্যশিল্পী ক্লাব নিয়ে আমরা অনেকবার প্ল্যাটফর্মের করতে গিয়েছি চায়না বিভিন্ন শহরে তো চায়নার সাথে বাংলাদেশের সারাজীবন একেবারে বন্ধুত্ব ছিল যে বক্তৃতাটা করে বাজে এবারে প্রথম পুরস্কার তুলে দেবার পালা বাংলাদেশ চারা ক্লাব ইদুরু আচর ইউনিয়ন আমরা প্রথম পুরস্কারের জন্য অপেক্ষা করছি। এনি গেসেস কে হবে বলেন তো? কে হতে চায়? সবাই হতে চায়। আচ্ছা দুজন হাত তুলেছেন। একজন পুরুষ একজন মহিলা জানি না কে হবে। মেইল অর ফিমেল? 넘버 치 뭐라 해야 되나요? 넘버. 아니면 넘 118. Yes, yes, 파스타. Yes. 파스타. Yes. 118.

এবং আজকে শেষ এবং যারা আজকে পুরস্কার পাননি পরবর্তীতে আরো অনেক রাতল রুয়া থাকবে আর আমরা যে আজকে গেট টুগেদার করলাম সেলিব্রেটিস এংগেজমেন্টস হলো আমাদের একটা ইনগ্রেশন হলো সবকিছু মিলে কিন্তু দারুণ সময় আমরা কাটিয়েছি